রেড সিতে আবারও একটি জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। শুক্রবার ব্রিটেনের সামরিক বাহিনীর পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। বন্দরনগরী হোদেইদা থেকে ৫টি ক্ষেপণাস্ত্র ছোড়ে হুথিরা, তবে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
Gaza যুদ্ধ শুরুর পর থেকেই প্যালেস্টিনিয়ানদের প্রতি সংহতি জানিয়ে রেড সিতে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন জাহাজে হামলা চালাচ্ছে হুথি বিদ্রোহীরা। এরই ধারাবাহিকতায় শুক্রবার রেড সিতে একটি জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে গোষ্ঠীটি। ব্রিটেনের সামরিক বাহিনীর বিশেষ শাখা United Kingdom Maritime Trade Operations UKMTO জানায়, জাহাজটি লক্ষ্য করে ৫টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, তবে সেগুলো জাহাজে আঘাত করেনি। জাহাজের কাছাকাছি বিভিন্ন স্থানে ভূপাতিত হয়। হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানায় UKMTO। এদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি হুথিরা। সাধারণত দীর্ঘ সময় পর কোনো হামলার দায় স্বীকার করে তারা। Gaza যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রেড সিতে হুথিরা ৬০টিরও বেশি জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। এসব হামলায় ৪ নাবিক নিহত হয়েছেন। এছাড়া এই সময়ের মাঝে একটি জাহাজ জব্দ করে হুথিরা। ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত হয়ে ডুবে যায় আরও ২টি জাহাজ। এর আগে সোমবার গ্রিসের তত্ত্বাবধানে থাকা লাইবেরিয়ার পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজে হামলা চালায় হুথিরা। এদিকে বুধবার Iran এর ঘনিষ্ঠ ইরাকি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্সের সাথে সম্মিলিতভাবে ইসরায়েলের হাইফা বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কথা জানিয়েছে হুথিরা। ওই হামলা সফল হয়েছে বলে দাবি তাদের।
Gaza র সিভিল ডিফেন্স হেডকোয়ার্টারে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৩ স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। সেন্ট্রাল Gaza র নুসেইরাত শরণার্থী শিবিরে এই হামলা চালানো হয়। এছাড়া Gaza র শেজায়া এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে অন্তত ৮ জন নিহত এবং ৩০ জনের বেশি প্যালেস্টিনিয়ান আহত হয়েছে।
যুদ্ধের মাঝে যে কোনো গুরুতর পরিস্থিতিতে সবার আগে সহায়তা দিতেই ছুটে চলা প্যালেস্টিনিয়ান সিভিল ডিফেন্সের। তবে তাদের এই মানবিক সহায়তার সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলি সেনারা। সিভিল ডিফেন্সের পরিচালক মোহাম্মদ আল মঘিয়ার জানান, তাদের রুখতে নুসাইরাত ক্যাম্পে অবস্থিত সংস্থাটি সদর দপ্তরে ভয়াবহ বিমান হামলা চালানো হয়েছে।
ইসরায়েলি দখলদার সেনারা পুরো Gaza জুড়েই সিভিল ডিফেন্স দলকে লক্ষ্য করে ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমাদের মানবিক সহায়তার কাজে বাধা দেওয়াই তাদের মূল উদ্দেশ্য।
সিভিল ডিফেন্সের আরেক কর্মকর্তা খলিল ইসাইফান জানান, ইসরায়েলের হামলায় তাদের ৩ জন স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। যদিও আন্তর্জাতিক নিয়ম মেনে এখানে যুদ্ধ সহায়তা কার্যক্রম চালিয়ে আসছেন তারা। হামলার পর ধ্বংসস্তূপের নিচ থেকে আহতদের উদ্ধারে কাজ করছেন ফায়ার ফাইটাররা।
منذ اليوم الأول যুদ্ধের একদম শুরু থেকে আমাদের ন্যূনতম নিরাপত্তা কার্যকরের জন্য বিশ্ববাসীর কাছে আবেদন জানিয়ে আসছি। এছাড়া যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের জন্য অতিরিক্ত নিরাপত্তা প্রয়োজন। এমনিতেই আমরা পর্যাপ্ত সরঞ্জামের অভাবে যথাযথ মানবিক সহায়তা দিতে পারছি না।
Gaza র স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, যুদ্ধ শুরুর পর থেকে ৫০০-র বেশি স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন, যার মধ্যে ৭৪ জন সিভিল ডিফেন্সের সদস্য বলে জানায় কর্তৃপক্ষ। এদিকে Gaza র সেজায়া এলাকাতে ব্যাপক গোলাবর্ষণ করেছে ইসরায়েলি সেনারা। প্রাণ বাঁচাতে দৌড়ে পালানোর চেষ্টা করেন প্যালেস্টিনিয়ান বাসিন্দারা। সকাল ৯টা থেকে আক্রমণ শুরু করলেও বেলা বাড়ার সাথে সাথে তাদের আগ্রাসন বাড়তে থাকে। ১০:৩০টার দিকে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান নিয়ে হত্যা কার্যক্রম চালাতে থাকে তারা। হামলায় বহু হতাহতের ঘটনা ঘটে। শিশুসহ আহতদের Gaza র আল আহলি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইসরায়েলি আগ্রাসনে ধীরে ধীরে আরও ছোট হয়ে আসছে প্যালেস্টিনিয়ানদের জীবন ধারণের জায়গা। ফলে জীবন বাঁচাতে পরিবারসহ Gaza র উত্তরাঞ্চল থেকে দক্ষিণে চলে যাচ্ছেন অনেকে।
দেশজুড়ে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এ অবস্থায় নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে সিডিসি। চলতি বছর নিউ ইয়র্কে ১৩০ জনেরও বেশি ডেঙ্গু রোগী শনাক্ত হওয়ার খবর পাওয়া গেছে। তাদের সবাই স্টেটের বাইরে সংক্রমণের শিকার হয়েছেন বলে জানিয়েছে সিডিসি। ডেঙ্গু প্রতিরোধে বাগ স্প্রে করা, ঢিলেঢালা পোশাক পরা এবং বাসার জানালায় নেট লাগানোর পরামর্শ সিডিসির।
দেশে মশাবাহিত রোগের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় ডেঙ্গু ভাইরাস নিয়ে মানুষজনকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে সিডিসি। চলতি মৌসুমে কন্টিনেন্টাল ইউএসের দক্ষিণাঞ্চলীয় দেশগুলোতে অসংখ্য মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে। চলতি বছর নিউ ইয়র্কে ১৩০ জনেরও বেশি ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। তাদের সবাই স্টেটের বাইরে থেকে সংক্রমণের শিকার হয়েছেন বলে জানিয়েছে CDC।
Most of the cases occur about 15 degrees north and south.
বাফেলোর ক্যালেইডা হেলথের বিশেষজ্ঞ ডক্টর জন সেলিক বলেন, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এ রোগ সবচেয়ে বেশি দেখা যায়। ডেঙ্গুতে আক্রান্ত কাউকে কামড় দেয়া মশা কোনো সুস্থ মানুষকে কামড়ালে সেও ডেঙ্গুতে আক্রান্ত হতে পারে।
The mosquito will then become infected, and when they go for their next blood meal,
ডেঙ্গুর লক্ষণগুলো হলো জ্বর, বমি, মাথা ব্যথা, শরীর ব্যথা, চোখের পেছনে ব্যথা ও বমি বমি ভাব।
and then there's a very small percentage of people who get what's called dengue hemorrhagic fever.
Dengue প্রতিরোধে বাগ স্প্রে করা, বড় ঢিলেঢালা পোশাক পরা এবং জানালায় নেট বসানোর পরামর্শ দিয়েছে সিডিসি।
নির্বাচন থেকে প্রেসিডেন্ট জো বাইডেনের সরে যাওয়া নিয়ে জোরে সোরে আলোচনা শুরু হয়েছে। ডেমোক্রেটিক পার্টির কিছু কৌশলবিদ, অর্থদাতা ও তহবিল সংগ্রহকারী হোয়াইট হাউসে গিয়ে প্রেসিডেন্ট বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানানোর কথাও ভাবছেন। অনেকে বলছেন শীর্ষ ডেমোক্রেটদের প্রকাশ্যে এই আহ্বান জানানো উচিত।
বিভিন্ন গণমাধ্যমের জ্যেষ্ঠ সাংবাদিকরা এমন তথ্য জানিয়েছেন। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক জেমস মরো মনে করছেন, বাইডেনের জায়গায় অন্য কারো প্রার্থী হওয়া প্রায় নিশ্চিত। তবে বাইডেনের প্রচার দলের ন্যাশনাল কো চেয়ার মিচ ল্যান্ড্রু জানিয়েছেন, নির্বাচন থেকে প্রেসিডেন্টের সরে দাঁড়ানোর সম্ভাবনা কম।
এবারের নির্বাচনে প্রেসিডেন্ট বাইডেন প্রার্থিতা ঘোষণার পর থেকেই তার বয়স নিয়ে উদ্বেগ দেখা দেয়। বৃহস্পতিবার সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে খারাপ পারফরমেন্সের পর সেটি আরও জোরালো হয়েছে। প্রশ্ন উঠেছে বাইডেনের প্রার্থিতা ধরে রাখা নিয়ে।
And the debate in this country has already started to turn to
White হাউসের সাবেক chief of staff Mick Mulvaney বলেন, বাইডেন ঠিকমতো প্রশ্নের উত্তর দিতে পারেন না, আবারও সেটি দেখা গেছে।
again and again of Biden not being able to answer questions, not being able to get through a
সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক জেমস মরো জানান, বিতর্কে বাইডেনের বিপর্যয় নিয়ে সিনিয়র ডেমোক্রেট, বড় দাতা থেকে শুরু করে প্রগতিশীল সংবাদ মাধ্যম সবাই কথা বলছেন।
Normally, you would say after a Democrat debate that didn't go Biden's way, they would still say, oh, yeah, look.
James Morrow বলেন, বাইডেনের জায়গায় অন্য কেউ ডেমোক্রেটিক প্রার্থী হওয়া প্রায় নিশ্চিতের কাছাকাছি।
For me, it's approaching almost a near certainty. I would say we're certainly at least.
CNN এর chief national correspondent John King বলেন, ডেমোক্রেটিক পার্টির কৌশলবিদ, নির্বাচিত কর্মকর্তা এবং তহবিল সংগ্রহকারীদের মধ্যে বাইডেনের সরে যাওয়া নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে।
And they're having conversations about what they should do about it. Some of those conversations include, should we go to the White House?
New York টাইমসের chief White House correspondent Peter Baker জানান, ডেমোক্রেটদের মধ্যে এমন উদ্বেগ এর আগে তিনি দেখেননি।
Political equivalent of a bank run, right? A run on the bank. They're just so.
ওহাইওর সাবেক রিপাবলিকান গভর্নর জন কেসিস বলেন, বাইডেনের বিকল্প প্রার্থী কে হতে পারেন এবং কিভাবে এটি বাস্তবায়ন করা যেতে পারে তা নিয়েই এখন ডেমোক্রেটরা ভাবছেন।
If Biden decides he's not going to leave, he's going to stay and take this to the very end.
Vice president Kamala হ্যারিসের সাবেক মুখপাত্র সাইমন স্যান্ডার্স টাউনসেন্ড জানান, ডেমোক্রেটদের মধ্যে বাইডেনের প্রার্থিতা নিয়ে উদ্বেগ দেখা দিলেও তার প্রচার দল এবং ডিএনসি তা নিয়ে ভাবছে না।
And they said no. I called up to the convention folks today. I said, are you all prepping for a new nominee?
President বাইডেনের প্রচার দলের কোচিয়ার মিচ ল্যান্ড্রু স্বীকার করেন, বাইডেন বিতর্কে প্রত্যাশিত পারফরমেন্স দেখাতে পারেননি।
He won it on decency, and he won it on the ideas that people think are important in the country.
তবে ল্যান্ড্রু দাবি করেন, বিতর্কে বাইডেন সব সত্য এবং দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন।
Donald Trump is 77, so you had a guy last night that was 81 that had a difficult time, and you had a guy that was 77.
বাইডেনের প্রার্থিতার বিষয়টি ডেমোক্রেটরা পুনর্বিবেচনা করবেন কিনা এমন প্রশ্নের জবাবে অ্যান্ড্রু জানান, সে সম্ভাবনা নেই।
Well, this is a conversation that's been going on for the past 2.5 years. It's not likely to happen.
অন্যদিকে ব্রিটেনের সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন বলছে, প্রেসিডেন্ট বাইডেনের বিকল্প হিসেবে 6 জনের মধ্যে কোনো একজন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হতে পারেন। তারা হলেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস, ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম, ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার, মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার, ওহাইওর সেনেটর শেরড ব্রাউন এবং মিনেসোটার কংগ্রেসম্যান ডিন ফিলিপস।
সিএনএনের প্রেসিডেন্সিয়াল ডিবেটে চরম ব্যর্থ হয় আগামী নির্বাচন থেকে সরে দাঁড়াতে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছে the new York টাইমসের এডিটোরিয়াল বোর্ড। শুক্রবার পত্রিকাটির অভিমত পাতায় সম্পাদনা বোর্ডের সদস্যরা লিখেছেন, বয়সের ভারে জর্জরিত বাইডেনের দুর্বলতা পুরো দেশের মানুষ দেখেছে। এই অবস্থায় প্রেসিডেন্টের উচিত হবে জনস্বার্থে প্রার্থিতা প্রত্যাহার করে নেয়া। তবে নিউ ইয়র্ক টাইমসের এমন আহ্বান প্রত্যাখ্যান করেছে বাইডেন হ্যারিস প্রচারণা শিবির। এদিকে বিতর্কে বাইডেনের ব্যর্থতাকে পলিটিক্যাল হাইড্রোজেন বোমের সাথে তুলনা করেছেন ওয়াটারগেট কেলেঙ্কারি খ্যাত সাংবাদিক Bob Woodward.
Senator, vice president এবং সবশেষ প্রেসিডেন্ট। 52 বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে এমন কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয়নি জো বাইডেনকে।
I'm proposing that everybody, they pay, the millionaires pay 1% on the total initiative.
জর্জিয়ার অ্যাটলান্টায় বৃহস্পতিবার 100 মিনিটের বিতর্কে নিষ্প্রভ পারফরমেন্সে এক ধাক্কায় নভেম্বরের নির্বাচনে তার প্রার্থী হওয়ার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে গেছে।
Be some explanation. What really happened?
বিতর্কে বাইডেনের ব্যর্থতাকে ওয়াটারগেট কেলেঙ্কারি খ্যাত সাংবাদিক বব উডওয়ার্ড পলিটিক্যাল হাইড্রোজেন বোমের সাথে তুলনা করেছেন। এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে দুইবারের পুলিৎজার পুরস্কার বিজয়ী বব বলেন, এই ধরনের ব্যর্থতার কারণ উদ্ঘাটন প্রয়োজন এবং জাতির সামনে এর ব্যাখ্যা দেওয়া উচিত।
Not only is this a political hydrogen bomb.
অন্যদিকে সিএনএনের প্রেসিডেন্সিয়াল ডিবেটে চরম ব্যর্থ হওয়ায় আগামী নির্বাচন থেকে সরে দাঁড়াতে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছে the new York টাইমসের editorial board.
The editorial board of the New York Times headline is simply this: to serve his country.
শুক্রবার পত্রিকাটির অভিমত পাতায় সম্পাদনা বোর্ডের সদস্যরা লিখেছেন, বয়সের ভারে জর্জরিত বাইডেনের দুর্বলতা পুরো দেশের মানুষ দেখেছে। এই অবস্থায় প্রেসিডেন্টের উচিত হবে জনস্বার্থে প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়া। সেই সাথে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে নীল শিবির থেকে একজন যোগ্য ও শক্ত সামর্থ্য প্রার্থী নির্বাচন করা।
That now it may be time for some Democratic Party leaders to have a...
তবে নিউ ইয়র্ক টাইমসের এমন আহ্বান প্রত্যাখ্যান করেছে বাইডেন হ্যারিস প্রচারণা শিবির। বলেছে, 2020 সালেও পত্রিকাটি প্রেসিডেন্টকে সমর্থন জানায়নি, কিন্তু বাইডেন ঠিকই নির্বাচিত হয়ে এসেছেন। গতবার নীল শিবিরের দুই নারী সেনেটর এলিজাবেথ ওয়ারেন এবং অ্যামি ক্লোবুশারের প্রতি সমর্থন দিয়েছিল টাইমস। এবার অবশ্য এডিটোরিয়াল বোর্ড জানিয়েছে, শেষ পর্যন্ত বাইডেন সরে না দাঁড়ালে তার পাশেই থাকবে the New York Times.
Right now, I just want to say, and we have no evidence that Joe Biden is reconsidering his run.
অবশ্য এর মাঝে কোনো কারণে যদি নির্বাচনের দৌড় থেকে বাইডেন সরে দাঁড়ান তাহলে কি হবে, এমন প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। তার জায়গায় নতুন প্রার্থী নির্বাচন করা ডেমোক্রেটিক পার্টির জন্য জটিল হয়ে দাঁড়াবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
Voters, Democratic primary voters, Will no longer be part of that process.
কারণ দেশজুড়ে দলীয় প্রাইমারিতে ৩,৯০০-র বেশি ডেলিগেটের সমর্থন এরই মধ্যে প্রেসিডেন্টের ঝুলিতে জমা হয়েছে। আগামী অগাস্টের ১৯ থেকে ২২ তারিখে শিকাগোয় অনুষ্ঠেয় ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে বাইডেনকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দেওয়া হবে। এক্ষেত্রে কনভেনশনাল ডেলিগেটের হাতে ক্ষমতা চলে যাবে নতুন প্রার্থী নির্বাচনের।
He does decide to leave this race, it will be those convention
এছাড়া ডেমোক্রেটিক পার্টিতে সুপার ডেলিগেটের সিনিয়র ৭০০ সদস্য রয়েছেন। তারাও জরুরি মুহূর্তে নতুন প্রেসিডেন্ট প্রার্থী নির্বাচনে ভূমিকা রাখতে পারে বলে জানাচ্ছে সিএনএন। স্বাভাবিকভাবে দলীয় কনভেনশন থেকে মনোনয়ন দেওয়ার পর প্রার্থিতা থেকে সরে দাঁড়ালে রানিং মেটের প্রার্থী হওয়ার সুযোগ থাকে।
Think further cements some of the Democratic anxieties that have been playing out.
কিন্তু ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস নীল শিবিরে তেমন জনপ্রিয় মুখ নয়। তাই ডেমোক্রেটিক পার্টিতে বিশেষ পরিস্থিতি তৈরি হবে দলটির নীতিমালার পরিপ্রেক্ষিতে। সেক্ষেত্রে পার্টি চেয়ার বিভিন্ন স্টেটের ডেমোক্রেটিক গভর্নর এবং কংগ্রেশনাল নেতৃবৃন্দের সাথে কথা বলে নতুন প্রার্থী নির্বাচিত করতে পারেন।
And grinds on, well, then maybe the additional 700 superdelegates.
এদিকে জো বাইডেন সরে দাঁড়ালে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমকে সম্ভাব্য সবচেয়ে আলোচিত প্রার্থী হিসাবে বিবেচনা করা হচ্ছে। এর বাইরে মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার, নর্থ ক্যারোলাইনার গভর্নর রয় কুপার, নিউ জার্সির সেনেটর করি বুকার, মিনেসোটার সেনেটর অ্যামি ক্লোবুশার এবং ম্যারিল্যান্ডের গভর্নর ওয়েস মুরকে বিবেচনা করা হতে পারে। অবাক করা বিষয় হচ্ছে, কামালা হ্যারিস ভাইস প্রেসিডেন্ট হলেও এই তালিকায় তেমনভাবে আলোচিত নন তিনি।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।